যদি সবাই নীরব থাকেন, আমরা মনে হয় সবাই কথা শুনতে পারবেন। আমরা আপনাদের যে মনের ব্যথা এটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা আইনগত বিষয় থাকে। আমরা কেউ কিন্তু রাষ্ট্রের বা আইনের ঊর্ধ্বে নয়। একটা ঘটনা ঘটেছে, এটা সর্বোচ্চ বিচার কিভাবে হয় সেটা আপনাদের সহযোগিতা নিয়ে আমরা করব। এর জন্য আপনাদের ভূমিকা যেটা হচ্ছে, আপনাদের সাক্ষী দিতে হবে। আপনারা কড়া সাক্ষী দিবেন, আমরা কড়াভাবে লিখে দিব, এটার ফাঁসি হবে। এখন এই আইনের যে ধারাবাহিকতা সেটা আমরা রক্ষা করতে চাই। আপনারা হেল্প করলে আমরা আসামিদের নিয়ে যাব। তো আমি চাই সবাই আপনারা আপনারা আমাদেরকে হেল্প করেন এবং আইন হাতে না তুলে নিয়ে আপনারা এই আইনকে কিভাবে বেগবান করা যায় সেই বিষয়ে সহযোগিতা করবেন।
আপনারা ছাড় দেন প্লিজ।